আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আঙ্গর বাড়ি বুগলে নাও খেলা হইতেছে, তাই দেখতে এলাম, ভাবলাম যে আপনাদেরকেও দেখাই।
ও তোর মা ও কানা, বাপরে কানা, কানা পারা কে
হারে রে বাজা নিরাশ মন, ও তোর কানায়া বাজা বাঁশি।
ও তোর বাপ মায়ে নাম রাইখাছে আলালি দুলায়ালি।
বিরাস মন, ও তোর কানায়া বাজায় বাঁশি।
ওরে দলবর যুবতী কন্যা মাথায় লম্বা সিটি।
বিরাস মন, ও তোর কানায়া বাজায়।
তো বন্ধুরা, ফাইনালি নাও খেলা সম্পূর্ণ হয়ে গেল, আর গোয়ালপাড়া থেকে আসা নাওটা জিতে গেল। আর একটা কথা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় রাখবেন, কারণ প্রতিদিন এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়।